নূহ আলাইহিস সালাম যখন অপারগতা স্বীকার করলো, আল্লাহর গজব তখনই আসলো, বিশাল প্লাবন হলো, বিশাল বৃষ্টি হলো। লুতের বিবি কিন্তু নূহ আলাইহিস সালামের বিবি, মুসলমান শুনে নাও, এই দুনিয়ার মধ্যে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছিল, আল্লাহ সইতে পারে নাই, প্লাবন দিয়া সাইজ করে দিছে। কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনার কারণে এক বুড়া বেচারি ওই প্লাবনের মধ্যে বয়া ছিল, সে টেরই পায় নাই। এসে নূহ আলাইহিস সালাম ডাক দে কয়, মা তুমি বসে আছো? কয়, হারে বাবা, প্লাবন কি শুরু হয়েছে, আল্লাহর গজব শুরু হয়েছে। নূহ আলাইহিস সালাম কয়, মা কত হাজার হাজার মানুষ, হাজার হাজার পশু, লক্ষ লক্ষ পশুগুলো তারা শাহাদত বরণ করেছে, মারা গেছে, মা তুমি টের পাও নাই? কয়, না বাবা না, কখন হলো প্লাবন, কখন হলো এই দুনিয়ার মধ্যে গজব আসলো, আমি তো কিচ্ছু টের পাই নাই। নূহ আলাইহিস সালাম কয়, মা তোমার ঈমান ছিল আমার প্রতি, তোমার ঈমান ছিল আমার মাওলার প্রতি, এই জন্য আমার আল্লাহ তোমার সমস্ত গজব থেকে হেফাজত করেছে। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, শুধু তাই নয়, তাই নয় মুসলমান, ও মুসলমান শুনে নাও, এই দুনিয়ার মধ্যে অসংখ্য নবীদেরকে আল্লাহ সাইজ করেছে, অসংখ্য নবীর আহলে বায়াতদেরকে সাইজ করেছে। এ মুসলমান, আজকে আমরা কর্ম করেছি খারাপ, এই কর্মের ফল আমাদের দিতে হয় আল্লাহর দরবারে গজব। কত মানুষের জানাজা, আমার নিজের একটা বউ নাই মারা গেল, তার জানাজা পড়তে পারি নাই, তার কাফন পরাইতে পারি নাই, তার জন্য দোয়া করতে পারি নাই, কফিনের মধ্যে নিয়া, ও মুসলমান শুনে নাও, গাউসিয়া কমিটির কিছু লোক আইয়া একটা গর্ত বানাইয়া এর মধ্যে ফেলে দিল, আমাকেও যেতে দেয় নাই। এ মুসলমান করোনায় মারা গেল, একটা বাচ্চা রেখে গেছে, ঢাকার শহরে পাঁচটা বাড়ি রেখে গেছে। ও মুসলমান, বাড়ি একটা বাচ্চা রেখে গেছে, বাড়িগুলো কে দেখবে? এই পৃথিবীর মধ্যে মুসলমান কিচ্ছু বলতে কিচ্ছু নিতে পারবা না, মুসলমান কিচ্ছু বলতে কিচ্ছু নিতে পারবা না। কত মানুষ করোনায় মারা গেল, তোমার আল্লাহ বাঁচায় রাখছে। তুমি বেশি বেশি মাওলার বন্দেগী করো, বেশি বেশি আল্লাহর গুণগান গাও, বেশি বেশি আমার মাওলার জিকির করো, বেশি বেশি নবীর দুরূদ পড়ো, যে আমার আল্লাহ আমাদেরকে দয়া করেছে, এই জমিনের মধ্যে বাঁচায় রাখছে। ও মুসলমান, গতকালকেও ঝড় হয়েছে উত্তরবঙ্গে, সেখানেও সাতাশ জন মানুষ এই ডাক পড়িয়া মারা গেছে। তার আগের দিন মুসলমান ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, শিলা পড়েছে, মুসলমান শ্রীমঙ্গলে বারো জন মানুষ মারা গেছে। তার আগের দিন মুসলমান বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, চট্টগ্রামের জমিনে আট জন মারা গেছে। তুমি এত লাফালাফি করো কেন, এত বাড়াবাড়ি করো কেন? একটা সেকেন্ড তোমার হায়াতের গ্যারান্টি নয়। এই জন্য আমার মুর্শিদ কেবলা বলতেন, বাবা পরবর্তী সময় তোমার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে তুমি নিজেও বলতে পারো না। প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা দমে দমে আমার আল্লাহরে স্মরণ করো, আমার মৌলারে স্মরণ করো, কারণ এখান থেকে বাড়ি ফিরে যেতে পারবা বলতে পারো না। কত মানুষ বাজারে গেছে, ভালো মানুষ গেছে মরা লাশ হয়ে ফিরে আসছে। কত মানুষ বাদান ঢাকা শহরে যাইতে যাইয়া কত সড়ক দুর্ঘটনায় মারা গেছে, লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। ও মুসলমান শুনে নাও, তুমি রাস্তা দিয়ে চলো, দুর্ঘটনায় মারা যাবা, মানুষের অভিশাপ নিয়ে মরবা, জীবনের দুনিয়া থেকেও লাঞ্ছিত হবা। দেখাইবা ওই মুনাফিকটার কবর, ওই মুনাফিকের কবর, হারামখোরের কবর। বলবে মুসলমান শুনে নাও, এটা কার কবর? কয় ওই সুদখোরের কবর। এটা কার কবর? কয় ঘুষখোরের কবর। এটা কার কবর? সেই সূর্য চক্রবৃদ্ধি সুদখোরের কবর। বান্দা বান্দা দুনিয়ার মধ্যে ভালো কর্ম করে যাবা, তখন মানুষ একটা ভালো সুনাম হবে। ও ভালো কর্ম করবে না, মৃত্যুর পরেও তোমার শান্তি নাই। ওই কবরে শোয়ানো পরে ডাক দে বলবে এটা কার কবর? কয় ওই সেই বড় নেতার কবর, যে নেতা দুনিয়ার মধ্যে শুধু হট্টগোল করত, ওই সেই বড় নেতা পরে হারামখোর নেতা, ওই হারামখোরের কবর ওইটা, সুদখোরের কবর ওইটা, ঘুষখোরের কবর ওইটা, ওই জালিমের কবর ওইটা। তার মানে আর বুঝতে বাকি নাই, মরার পরও শান্তি নাই, মরার পরও মানুষ অভিশাপ দেয়। আবার বলে ওইটা কার কবর? কই অমুক ব্যক্তির কবর, যিনি দিনের জন্য নিবেদিত ছিল, একজন ভালো ব্যক্তি ছিল। ইমাম সাহেবের কবর, ওই নেককার বান্দার কবর, অনেক ওই মেম্বার সাহেবের কবর, অমুক মেম্বার সাহেব অনেক ভালো ব্যক্তি ছিল, হারে বেচারা মারা গেছে। কেউ মরে গেলে মানুষ খুশি হয়, কেউ মরে গেলে মানুষ কষ্ট পায়। এই দুনিয়া থেকে এই সমাজের মধ্যে কেউ মারা গেলে কেউ বলবে আলহামদুলিল্লাহ, কার চোখের পানি পড়বে কাহারে? অনেক মানুষ যখন রাজ্জাক সাহেব, এমপি রাজ্জাক সাহেব মারা গেল, কোথায় কুষ্টিয়া বাস, কোথায় মুসলমান, শরিয়াতের শরিয়াতপুরের মন্ত্রী মুসলমান, পানি পানি উন্নয়ন মন্ত্রী ছিল, খাদ্য মন্ত্রী ছিল, ওই জানাজায় আমি ছিলাম। মুসলমান শুনে নাও, উনি যখন মারা গেল, আমলিগ নয়, বিএনপি নয়, প্রতিটা মানুষ চোখের পানি ছাড়ছে আর বলছে আরে এমন মানুষ আর হয় না, এমন মানুষের জন্য চোখের পানি ছেড়েছে, লক্ষ লক্ষ মানুষ জানাজায় হয়েছে। মানুষগুলো সবাই মুখ দিয়ে বলা লাগছে এই লোকটা শুধু আমলিগ নয়, ইনি ছিল আমাদের দেশের জন্য একটা গৌরব, ইনি ছিল আমাদের এলাকার জন্য একটা গৌরব। কত বিএনপির নেতারে দেখছি কানতে, কত জামাতের নেতারে দেখছি কানতে। আবার ওর পাশে একজন নেতা কিছুদিন আগে মারা গেছে, দেখলাম মানুষ বলে এর মতো হারামজাদা মরছে না ভালো হয়েছে, হারামখোর মরছে না ভালো হয়েছে। সুতরাং পৃথিবীর মধ্যে ভালো হও, পৃথিবীর মধ্যে ভালো পথে চলো, অন্যায় করো না, অন্যায় করো না, জুলুম করো না, ব্যভিচার করো না, মন্দ কাজ করো না। আমার আল্লাহর আদালতেও তুমি অপরাধী, মানুষের আদালতেও অপরাধী। আর মানুষের আদালতে যখন অপরাধী হবে, আমার আল্লাহ তারে ক্ষমা করবে না, গজবের মধ্যে পড়ে যাবা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ তাআলা দয়া করে মা করে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এই আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করার দরকার। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মুসলমান দুনিয়ার অন্য জগতের মধ্যে পড়ে আছে। কিছু সময়ের জন্য রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেওয়ার একবার বলেন আলহামদুলিল্লাহ। এ মুসলমান গভীর মনোযোগ, পৃথিবীর মধ্যে আমি যে কথা বলতেছিলাম গো, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ার মধ্যে কতই না তাকাব্বারি করল, খোদাই দাবি করল, তারা দুনিয়ার মধ্যে নাই। বাবারে একটু দিলের কান্ডা লাগা শুনে নেন, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই। এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি কাল্লা প্রতাপশালী বাদশা বানাইল। কাফেরদের মধ্যে দুজন, মুসলমানদের মধ্যে দুজন। এই মুসলমানদের মধ্যে দুজন, একজন নাম হলো নবী সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায়া দিল, অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা তার হাতের মধ্যে দিয়ে দিল। এই পৃথিবীর মধ্যে একটা সিংহাসন তারে আল্লাহ দান করল। এই সিংহাসনে চড়িয়া সারা পৃথিবী ভ্রমণ করত। পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, তেল লাগতো না, মুসলমান হাওয়ার সঙ্গে চলতো। এই দুনিয়া থেকে সেও বিদায় হয়ে গেছে। মুসলমানদের মধ্যে আর একজন কাল্লা খুদাই শক্তি দিয়েছিল। এই পৃথিবীর মধ্যে লম্বা মানুষটা ছিল, নাম হলো পৃথিবীর মধ্যে বাদশা জুলকারনাইন। আল্লাহ তাকে পৃথিবীর মধ্যে ষোলোশো বছর হায়াত দান করেছিল। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ষোলোশো বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। কত বছর? ষোলোশো বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। লম্বা মানুষটা ছিল আটচল্লিশ হাত লম্বা। কত হাত? আটচল্লিশ হাত লম্বা। দুনিয়ার বড় তাকাব্বারি, বড় অহংকারী, বড় অহমিকা, টাকার জ্বর, সম্পদের জ্বর, বালাখানার জ্বর, দুনিয়ার গায়ের বল, ক্ষমতার বল, কদিন থাকবে রে মুসলমান শুনে নাও, আল্লাহর গজবের মধ্যে লিপ্ত হবে, মরণকালে গায়ে পোকা ধরে যাবে, একটা অঙ্গ বেঁকা হয়ে যাবে, সেদিন কেঁদে লাভ হবে না, চোখের পানি পড়ে লাভ হবে না। এ আল্লাহর গজব যুগে যুগে অনেক বান্দার উপরে দিয়েছে।
পৃথিবীর মধ্যে ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাদের কবরের উপর দিয়ে কুত্তা শেলে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো মানুষ ক্ষমতা তাদের দেয় নাই। অনেকের কবর উপর দিয়া গরু ছাগলে ঘাস খায়, খেদানোর মতো ক্ষমতা নাই। আমি এত বড় নেতা ছিলাম, অমুক নেতা ছিলাম, ওই নেতার কোনো দাম নাই, নেত্রীর কোনো দাম নাই। আল্লাহর আদালতে বিচারের কাঠগড়ায় যেদিন দাঁড়ায়া যাবে, আল্লাহর দরবারে কোনো জবাব দিতে পারবি না। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই বাদশা জুলকারনাইন কাল্লা একটা মুজিজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা একটা কদম যখন ফেলাইতো, একটা কদমে বারো হাজার মাইল অতিক্রম করত। কত হাজার? বারো হাজার মাইল। এত বড় ক্ষমতাবান মানুষ কি দুনিয়ার মধ্যে আছে? এই মানুষটা পৃথিবীর মধ্যে ষোলোশো বছর হায়াত, আটচল্লিশ হাত লম্বা একটা মজিজার ঘোড়া দিয়েছিল। সে ঘোড়া একটা কদম ফেললে বারো হাজার মাইল অতিক্রম করত। যারা মক্কা মদিনায় গেছেন, যারা হজ করতে গেছেন, মক্কা থেকে মদিনার দিকে একটা মহাকামা আছে, নাম হলো আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। উনি লিখে গেলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি এত বড় বাদশা, এত বড় ক্ষমতাবান মানুষ, আমি ভুল করেছি, আমার হায়াত সীমিত। আগে যদি জানতাম দুনিয়া ছেড়ে দিয়ে ওই মাওলার পাগল হইতাম গো। এ দুনিয়ার মানুষ, আমার মতো কেউ ভুল করো না, আমার মতো কেউ ভুল করো না। ভেবে দেখলাম দুনিয়ার সব কিছু মিশে, একমাত্র মাওলার গোলামি ছাড়া সব কিছু মিশে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এত বড় পারালা মানুষ কাল্লা নিয়ে গেছে, এই দুনিয়ার মধ্যে নাই। কাফেরদের মধ্যে দুজন কাল্লা ক্ষমতা দান করেছিল। একজনের নাম হলো বাদশা নমরুদ। পৃথিবীর মধ্যে নমরুদ বাদশার নাম কেনা জানে রে মুসলমান? ক্ষমতা তার এমন ক্ষমতার দাপট দেখাইতো, এত বড় পাহাড় সমতুল্য তার ক্ষমতা ছিল, এত বড় ক্ষমতা চূর্ণ বিচ্ছিন্ন করে দিল। ওই নমরুদের নাম শোনে নাই কে? মুসলমান শোনো, এই পৃথিবীর মধ্যে মুসলমান তাকে আল্লাহ সাইজ করে দিছে। এই নমরুদকে মুসলমান একটা ছোট্ট মশা দিয়ে আল্লাহ শেষ করে দিছে। পৃথিবীর মধ্যে আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছিল নমরুদ, নিজে খোদা বলে দাবি করেছিল। আমার আল্লাহ কিছু মশা পাঠায়া দিছে, এই মশাগুলো মাথার মধ্যে যাইয়া একটা কানা মশা, খুঁড়া মশা, যার ঠ্যাং নাই, যার চোখ নাই, এমন একটা মশা দিয়া নমরুদের সাইজ করেছে। ওই সফল মন্ত্রী, সফল ক্ষমতার মালিক জুতার বাড়ি খাইয়া দুনিয়া থেকে বিদায় নিছে।
তোমার মতো কত নেতা, তোমার মতো কত মন্ত্রী আমার আল্লাহ পাক সাইজ করে দিছে। সুতরাং পৃথিবীর মধ্যে এমন গজবের মধ্যে পড়ে যাবা, এমন বিপদের মধ্যে পড়ে যাবা, সেদিন দোয়ায় কাজ হবে না, সেদিন কোন আমলেও কাজ হবে না। আল্লাহর গজব যখন নাজিল হয়ে যাবে, এই গজবের মধ্যে পড়ে সেদিন বিছনায় পায়খানা করবা, বিছনায় তুমি মুসলমান পড়ে থাকবা, খানা বন্ধ হয়ে যাবে, পৃথিবীর মধ্যে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার আল্লাহর গজব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি গুনাহগার বলে গেলাম এই মাহফিলের ময়দানে, আল্লাহ যদি বেঁচে থাকে সাক্ষী আপনারা থাকলেন, আমি বলে যাই, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দার এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পোড়ায়া তামা বানায়া দিব। তোমার মতো কত নেতা ছিল কেউ ঠেকাতে পারবে না। ও মুসলমান শুনে নাও, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা জমিনের মাটিগুলো পোড়ায়া তামা বানায়া দিব, জমিনের যত পানি আছে সব পানিগুলো পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা সেদিন থাকবো আমি আমার রাসূলের ভালোবাসা নিয়া। সুতরাং কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা করো, কার জন্য দুনিয়ার মধ্যে মুসলমান, কার জন্য, যাদের জন্য তুমি এতই লাফালাফি করো, তুমি যার জন্য এত জীবনের ঘাম ছড়াও, কেউ তোমার নয়, কেউ তোমার নয়, সব কিছু তুমি করে গেছো, বোকামির মতো কাজ করে গেছো। এই দুনিয়ার মায়া ছেড়ে দাও, আমার আল্লাহর গোলাম হয়ে যাও, রাসূলের প্রেমিক হয়ে যাও। দুনিয়া তো শান্তি, কবরের মধ্যে শান্তি আসবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এ মুসলমান গভীর মনোযোগ। তাহলে আমরা বুঝতে পারলাম ওই কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো বাদশা নমরুদ, আর একজনের নাম ছিল বুখতা নসর। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাদের এত ক্ষমতা দান করেছিল। ও মুসলমান, ভুলে যেও না, ভুলে যেও না, আমেরিকার সফল প্রেসিডেন্ট ডাব্লু বুশ, তারও কিন্তু জুতার বাড়ি খায়া দুনিয়ার মধ্য থেকে নামছে। আল্লাহ পাকের সাথে তুমি মস্তানি করো না, রাসূলের সঙ্গে দুশ্মনী করো না, কোরআনের মাহফিলের সঙ্গে দুশ্মনী করো না। আল্লাহর গজব অচিরেই তোমার মধ্যে আসবে, আগমন করবে। সেদিন পৃথিবীর কেউ তোমারে ঠেকাইতে পারবে না, কারণ আল্লাহর গজব এই দুনিয়ার মধ্যে কিছুদিন আগেই গেছে করোনা ভাইরাস, কত মহামারী, কত গজব আমার আল্লাহ দেয়। তারপরও কেন তোমরা সচেতন হও না? তারপরও কেন তোমরা এখনো অলসতা করো? এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে।
দেখা যায় সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। আজকে গায়ের বল দেখাও, ক্ষমতার বল দেখাও, এখনই তুমি মারা যাও, তোমার প্রতিবেশী তোমার মরা লাশ খাটখানা ধরবে। আজকে তাদের সঙ্গে বিদ্রোহী করো। শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমার এই মরা লাশ কে টানবে, তোমার কবরে কে শোয়াইবে, তোমার জন্য কি দোয়া করবেন, তোমার জন্য কে চোখের পানি ফেলবে? মুসলমান শুনে নাও, মনে করছো এই জৈবন সারা জীবন থাকবে, এই ক্ষমতা সারা জীবন ধরে রাখবা, পারবা না, পারবা না। কারণ সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। দেখা যায় দাদা বেঁচে আছে, নাতি নাই, নাতির লাশ কাঁধে নিচে দাদায়, আবার দাদার লাশ কাঁধে নিচে নাতি। কেউ বলতে পারি না যে বুড়া হয়ে মরব, পঞ্চাশ বছর পরে মরব, এই রাতটা শেষ করতে পারবো, কেউ বলতে পারি না। পৃথিবীর মধ্যে মরণ হয় মানুষের দুই বা মুসলমান দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও বান্দা, মৃত্যু হয় মানুষের দুইটা টাইমে গো, হয় দিনের বেলা না হয় রাত্রে বেলা। ও বান্দা, দিন শেষ করেছো তুমি, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, দিনের মধ্যে আল্লাহর সঙ্গে তুমি বন্ধুতাই করতে পারো না, আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক ভালো ছিল না। রাতের মধ্যে কত মানুষ ঘুমায় গেছে, সকালবেলা মরা লাশ দেখা যায়, কালেমা জোটে নাই, দেখা যায় সন্তান জানে না বিবির পাশে স্বামী লাশ হয়ে পড়ে আছে, স্বামীর পাশে বিবি লাশ হয়ে পড়ে আছে। সুতরাং আমার আল্লাহ কখন কারে নিয়ে যাবে কেউ বলতে পারি না। পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। এই জন্য মুসলমান সদা সর্বদাই আজরাইল তো তোমার পিছে ঘুরছে, এই পিছনের শিরা, পিছনের যে রগগুলো যত নিকটবর্তী, এর চাইতে নিকট আজরাইল সব সময় তোমার পাশে লেগে আছে। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে দুনিয়ার মধ্যে অন্যায় করো, দুনিয়ার মধ্যে অপরাধ করো রে মুসলমান, আজরাইল যখন ধরে নিবে দুনিয়ার সব কিছু পড়ে থাকবে, তুমি থাকবা না, আমি থাকবো না। জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, বান্দার মৃত্যু হয় সব চাইতে সহজে মৃত্যু গো। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে জিহ্বা বাইর হয়ে যায়। কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের দাফন করলাম, কত মানুষের গোসল করাইলাম। এ মুসলমান, দেখেছি অনেক মানুষ মৃত্যুকালে পায়খানা করে দিছে গো, অনেকেই মরণের কালে চোখ দুটি বড় বড় হয়ে গেছে, মরণের সময় জিহ্বা বাইর হয়ে গেছে, মরণের সময় প্রস্রাব পর্যন্ত করে দিছে, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ও মুসলমান শুনে নাও, এই মরণের চিন্তা যে ব্যক্তি দুনিয়ার মধ্যে করে, এই দুনিয়ার প্রেম ছেড়ে দিয়ে সে আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে কথাগুলো বলতেছে একটু দিলের কানটা লাগা শোনো, তাহলে যদি সহজ মৃত্যুটা এত কঠিন হয়, সহজ মৃত্যু ইমানদারের মৃত্যু, কাদের মুমিনের মৃত্যু? আল্লাহ বলেন উইদ্দাতুল লিল মুমিনিন, একমাত্র মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখা হয়েছে আটটি জান্নাত, একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত। আল্লাহ কয় বান্দা, একমাত্র ইমানদার যারা, আল্লাহ যারা, মুমিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি একটি নয়, দুটি নয় রে, আমি আল্লাহ রেখে দিলাম আটটা জান্নাত। আর বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম একটা নয়, দুটি নয়। আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতুল লিল কাফিরিন। আল্লাহ কয় কাফের বেঈমান মুনাফিকদের জন্য, এ মুনাফিকেরা শোন, আল্লাহর দুশমনেরা শোন, রাসূলের দুশমনেরা শোন, মাহফিলের দুশমনেরা শোন। আল্লাহ বলে বান্দা শুই না লাও, ওই বেঈমান মুনাফিকদের জন্য একটা নয়, দুটি নয়, আল্লাহ রেখে দিছে সাত সাতটা জাহান্নাম প্রস্তুতি করে রাখছে। এই জাহান্নামের মধ্যে যাবে মুনাফিকেরা, জাহান্নামের ভিতরে যাবে কাফের বেঈমানেরা। আর সবচেয়ে নিম্নতম কাতারের মুসলমান জাহান্নামের ভিতরে একটি স্তর আছে, যার নাম হলো উম্মুল ফুজুল। এই নিম্ন কাতারের জায়গার মধ্যে থাকবে মুনাফিকের। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমার নেতার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় বান্দা শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে হাবিব, আরে আমিনান নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। ওই মানুষের মধ্যে দু পায়া মানুষগুলো আছে, এই দু পায়া মানুষগুলো পৃথিবীর মধ্যে যেমন উত্তম আবার নিকৃষ্ট। আমার আল্লাহ জানা দেয় হাবিব, ওদেরকে জানা দেয়, শুনে নেন, শুনে নেন, আপনার কদমের মধ্যে একদল মানুষ যায়। অমিনান নাস, নাস শব্দের অর্থ মানুষ। এ মুসলমান, ওই মানুষের মধ্যে একদল আছে, তারা বলবে আমরা কি করেছি, ঈমান আনছি। মায়াকুলু, তারা বলবে আমার নেতার ঈমান আনছে বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওমা বিমুমিনিন। আল্লাহ কয়, হাবিব, ওরা বলবে আমরা মুমিন, আমরা মুত্তাকিন। শুনে নাও, শুনে নাও, আজকে এই মুমিন মুত্তাকিন নামের কিছু মুনাফিক আছে যারা ইমানদারের বড়াই করে, এই দুনিয়ার মধ্যে ইসলামকে পছন্দ করে না, কোরআন হাদিসকে পছন্দ করে না। এই মুনাফিকদের অবস্থান হবে কিয়ামতের ময়দানে কঠিন জাহান্নাম। ওই জাহান্নামের নিম্ন তলে তাদের ফেলানো হবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার।
করে নাই কোন পয়গম্বর। আল্লাহুম্মা।
এই মাইকগুলো টানে না কেন? কি হয়েছে? এটা কি, এটা কি বন্ধ নাকি?
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর আওয়ালা কের দনকুল মর নবীজি সৃষ্টির মূল। আরে ওই নবীজির কদম ধর, ওই নবীজির কদম ধর, কলবে মাওলার জিকির কর, লা ইলাহা মহব্বত লা ইলাহা লা লা ইলাহা মুহাম্মাদুর। সকলে প্রেসমে জাতের জিকির করুন আল্লাহ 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 আল্লাহ। ও পাক সোবাহান কে পারেব জিতে তোমার শান আল্লাহ আল্লাহ।
তুমি জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার দিতে পারো জান, হ্যাঁ হ্যাঁ মরার পারো দিতে জান, কেউ পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া, কোন কারণে আদম হাওয়া দুনি আতে ফেলিলা গদনি আতে ফেলিলা। আল্লাহ আল্লাহ। ও পাক সোবাহান কে পারব যেতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার দিতে পারো জান, হ্যাঁ মরার পারো দিতে জান, কে পারব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। ও পাক সোবাহান কে পারব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তুমি জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার দিতে পারো জান, হ্যাঁ মরার দিতে পারো জান, কে পারব জিতে তোমার শান। রহিম রহমান কে পারব জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। আদম হাওয়া তৈয়ার করে বেহেশতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনি আতে পাঠাইলা গো দুনি আতে পাঠাইলা। আল্লাহ আল্লাহ।
রহিম রহমান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল বি কামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা আজকের ঐতিহাসিক রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই বাগানটা কার বাগান? জোরে বলেন কার বাগান? না মিজানের বাগান? এই কার বাগান? আল্লাহ আল্লাহ রসুলের বাগান। এই বাগানে আসার মতো বসার মতো সুযোগ আল্লাহ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ।